বাংলাদেশে এটা যেখানে সেখানেই পাওয়া যায়, কিন্তু টাকা দিয়েও এটা এখানে কিনতে পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি খুব দামি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এই তো আজকে আমি কচু শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসলে চাইলেও কিন্তু এখানে সবসময় কচু শাকটা পাওয়া যায় না। দীর্ঘ প্রায় 1 থেকে 1.5 বছর পরে এই কচু শাকটা রান্না করছি। তো এই তো কচু শাকটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কচু শাক কাটার সময় কিন্তু অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস পরে নিতে হবে, তা না হলে হাত চুলকানোরও সম্ভাবনা থাকবে, আবার হাতে একটা কালো দাগ পড়ে যাবে। তো আমি শাকটাকে ধুয়ে চুলাতে একটা পাতিলে বসিয়ে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর বেশ অনেকটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে তারপরে রান্না করব। আসলে কচু শাক রান্না করতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে মুখ ধরার একটু সম্ভাবনা থাকে। এই তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, শাকটা কিন্তু এখন কমতে শুরু করেছে। আর এই শাক থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই কিন্তু আমি শাকটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। যার জন্য আমি শাকটাকে কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু বিদেশে ঘোটার জন্য কিছু পাওয়া যায় না, যার জন্য আমি একেবারে ছোট করে কেটে নিয়েছি, যেন এটা এমনিতেই সেদ্ধ হয়ে যায়। এই তো আমার শাক থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ পানি বের হয়েছে আর শাকটা কিন্তু একদম কমে গেছে। এখন আমি এই পানিটাই খুব ভালোভাবে জাল করে শুকিয়ে নেব। তো দেখুন আমার শাকটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর এটা কিন্তু আলাদা করে ঘাটার কোনো প্রয়োজন নেই, এটা একেবারে সেদ্ধ হয়ে গলে গেছে। এখন আরেকটু জাল করে যে পানির অংশটা আছে সেই পানিটাও আমি শুকিয়ে নেব, তারপরে আমি তেলে দিব। তো আমার পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এটা সাইডে নামিয়ে রেখে তেল দেওয়ার জন্য আলাদা একটা পাতিল বসিয়ে দেব। আসলে কেউ চাইলে এখানে চিংড়ি মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করলেও কিন্তু ভালো লাগে ঘাটি করলে। অনেক সময় বাংলাদেশে থাকতে ইলিশ মাছ দিয়ে খেতাম আর কি, সেটাও খুব ভালো লাগতো। তো আমি আজকে কোনো মাছই দিচ্ছি না, আমি শুধু জাস্ট নর্মালভাবেই রান্না করছি। তো তেল দেওয়ার পরে এখানে আমি বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু শাকভাজিতে খুবই ভালো লাগে, প্রত্যেকটা শাকভাজিতেই কিন্তু শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো যায়। তো শুকনো মরিচটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে এখানে আমি বেশ অনেকটা পরিমাণ রসুন কুচি আর অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসেছে এখানে আমি সামান্য পরিমাণে একটু কালিজিরা দিয়ে দিচ্ছি। আর এই কালিজিরের ফ্লেভারটা কিন্তু শাক রান্নাতে খুব বেশি ভালো লাগে। আর যদিও বা শাকে হলুদ ব্যবহার করে না, তারপরেও আমি জাস্ট আমার ভালো লাগার জন্য এখানে খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। কালারটা দেখতে ভালো লাগবে। হলুদটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ তারপরে শাকটা এখানে ঢেলে দিব। তো আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সবাই আমরা রান্না করতে পারি, আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগে। আর প্লিজ ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক দিয়ে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই তো আমি কিন্তু শাকটা ঢেলে দিয়েছি। আর এখন কিন্তু শাক দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নামানো যাবে না। আমি মিনিমাম 7 থেকে 8 মিনিটের মতো এই তেলের মধ্যে শাকটাকে খুব ভালো করে ভেজে একদম পানির যে অংশ থাকে সেটাকে শুকিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু তেল উপরে উঠে এসেছে। তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। আর গরম ভাতের সাথে এই শাকটা খেতে অসম্ভব মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।